আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের অনুশীলন ১.৫-এর ১ নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো চলো ক্লাসটি শুরু করা যাক। ১ নম্বর অঙ্কে ডাকে লিখছে গুণ করো। এখানে মোট তিনটি অঙ্ক রয়েছে, আমরা একটা একটি করে সবগুলো সমাধান তোমাদের বুঝিয়ে দেব। ক নম্বরের ডাকে আছে 2 সমস্ত 5 ভাগের 3 গুণ 1 সমস্ত 13 ভাগের 7। তো এটা চলো আমাদের সমাধানটা তোমাদের বুঝিয়ে দিই। প্রথমে ডাকটা লিখে নিবে খাতায়, লিখে নেওয়ার পর সমস্তটা ভাঙিয়ে নিবে। অবশ্যই এসব অঙ্ক তোমরা চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে করে নিয়েছো। 2 দিয়ে 5কে গুণ করবে, 5 দুগুণে 10, 10 দিয়ে 3কে যোগ করবে, তাহলে হবে 13। এই যে উপরে 13 বসানো হয়েছে, নিচে 5 ছিল হর, নিচে 5 হর বসানো হয়েছে। এবার এখানে 13 দ্বারা 1কে যদি গুণ করা হয় তাহলে হবে 13, আবার 13-র সাথে 7 যোগ করলে হবে 20, এই যে 20 বসানো হয়েছে। আবার নিচে ছিল হর 13, এই যে 13 বসানো হয়েছে। তো এবার উপরে নিচে যে মিল রয়েছে সে মিলে আমরা কাটাকাটি করতে পারি। তো 13কে 13 আর এখানে 13 কাটাকাটি করলে উপরে 1 হবে, এখানে 1 হবে। 5কে কাটাকাটি করলে হবে 5 একে 5, 5 দিয়ে 20কে মানে 20কে কাটাকাটি করলে হবে 4, 4 5 20। তাহলে দেখা যাচ্ছে 4 দ্বারা 1কে গুণ করলে হবে 4, আর নিচে 1কে 1 দিয়ে গুণ করলে 1 হবে, তো 1 লিখতে হবে না, তাই নির্ণেয় গুণফল হবে 4। এটা হচ্ছে ক নাম্বারের সমাধান। খ নাম্বারে বলছে 4 সমস্ত 3 ভাগের 1 গুণ 32 ভাগের 27 গুণ 4 সমস্ত 26 ভাগের 27। এটার সমাধানটা দেখে নিই। তো দেখো, প্রথমে সমস্ত ভাঙিয়ে নিবে। তোমরা অবশ্যই জানো উপরেরটা হচ্ছে লব, উপরেরটা লব আর নিচেরটা হচ্ছে হর, নিচেরটা হচ্ছে হর। তাই হর এবং লব এই দুইটা হচ্ছে একটা ভগ্নাংশের অংশ। তো 3 দ্বারা 4কে যদি আমরা গুণ করি, 3 4 12, 12-র সাথে যদি 1 যোগ করি তাহলে হবে 13। দেখো এখানে 13 বসানো হয়েছে, নিচে 3 ছিল হর, এই যে নিচে 3 হর বসানো হয়েছে, গুণ চিহ্ন বসানো হয়েছে, 32 ভাগের 27 ছিল বসানো হয়েছে। এবার 4 দিয়ে যদি 26কে গুণ করি তাহলে হবে 104, 104-এর সাথে যদি 7 যোগ করি তাহলে হবে 111, আর নিচে 26 হর ছিল বসানো হয়েছে। এবার উপরে নিচে যে মিলগুলো রয়েছে মিলগুলোর সাথে আমরা কাটাকাটি করতে পারি। এখানে 13 নামাতা 13কে 13 একবার, আর 13 দুগুণে 26 দুইবার, তাই এখানে 2 লেখা হয়েছে। এবার 3 দিয়ে 3 একে 3, 27কে কাটাকাটি করলে হবে 9, 3 নং 27, তাই এখানে 9 বসানো হয়েছে। এবার 32 এবং 111 এই দুইটি জোড় এবং বেজোড় সংখ্যা, তাই এখানে কাটাকাটি যাবে না। এবার 9, 1 এবং 111 যদি গুণ করা হয় তাহলে ফল হবে 999। আবার নিচে ছিল 32, 32-এর সাথে 2 যদি গুণ করি তাহলে হবে 64।
64 দ্বারা যদি 999কে ভাগ করি তাহলে ভাগফল হবে 15 এবং ভাগশেষ হবে 39। এবার নিচে 64। নির্ণেয় গুণফল লিখতে পারি আমরা 15 সমস্ত 64 ভাগে 39। এটা হচ্ছে খ নম্বরের সমাধান। এবার গ নম্বরের ডাকটা দেখে নিই। গ নম্বরের ডাকে লিখছে 99 সমস্ত 4 ভাগের 3 গুণ 17 ভাগের 2 গুণ 19 ভাগের 5। চলো এটার সমাধানটা করে নিই। তো প্রথমে ডাকটা লিখে নিলাম। ডাকটা লিখে নেওয়ার পর এখানে আমরা আগেরটার মতোই সমস্ত ভাঙিয়ে নেব। 4 দিয়ে 99কে গুণ করব বা গুণফলকে 3 যোগ করে নেব, তাহলে হবে 399। তো এবার 17 ভাগের 2, 17 ভাগের 2 নামিয়ে নেব। 19 ভাগের 5 ছিল, লিখে নেব। এবার উপরে নিচে যে মিল পাবো সেই মিলগুলো আমরা কাটাকাটি করে নেব। 2 দুগুণে 4 আর এখানে 2 একে 2। আবার 19 দিয়ে যদি 399কে ভাগ করি তাহলে হবে 21। আবার 21 দিয়ে আবার 5কে গুণ করলে হবে 105। এই যে 105 লেখা হয়েছে। আর নিচে 17-র সাথে 2 গুণ করলে হবে 34, এই যে 34 লেখা হয়েছে। তো 17 34 দিয়ে যদি আমরা 105কে ভাগ করি তাহলে ভাগফল পাবো 3 এবং অবশিষ্ট থাকবে 3। তাই লিখতে পারি 3 সমস্ত 34 ভাগের 3। নির্ণয় গুণফল 3 সমস্ত 34 ভাগের 3। এটা হচ্ছে ঘ নম্বরের উত্তর। 2 নম্বরে বলছে ভাগ করো। তো এখানে মোট 3টি অঙ্ক রয়েছে। চলো আমরা একটা একটা করে সমাধান করে নিই। ক নম্বরে বলছে 5 ভাগ 16 ভাগের 15। তো এটা সমাধানটা আমরা এভাবে করতে পারি। প্রথমে ডাকটা লিখে নেবে খাতায়, লিখে নেওয়ার পর এখানে 5 ছিল, 5 বসে নেবে। এই ভাগটাকে গুণ চিহ্ন দিবে। যদি গুণ চিহ্ন দাও তাহলে 16 উপরে চলে যাবে, 15 নিচে আসবে। এবার আমরা কাটাকাটি করতে পারি। 5 গুণ 16 উপরে লিখে নেব আর নিচে 15 ছিল, 15 লিখে নেব। এবার 5 দিয়ে 15কে যদি কাটি তাহলে হবে 3, আর এখানে 16 রয়েছে। এবার 3 দিয়ে যেহেতু লব বড় হর ছোট তাই আমাদের ভাগ করতে হবে। 3 দ্বারা যদি 16কে ভাগ করি তাহলে 3-এর নাম্বারটা 5 পর্যন্ত বলতে পারবো, 3 5 15। এবার 16 থেকে 15 বাদ দিলে 1 থাকবে অবশিষ্ট, তাই আমরা সমস্ত আকারে লিখতে পারি 5 সমস্ত 3 ভাগের 1। নির্ণয় ভাগফল 5 সমস্ত 3 ভাগের 1। এবার খ নম্বরের ডাকটা দেখে নেব। খ নম্বরে বলছে 32 ভাগের 27 ভাগ 4 সমস্ত 26 ভাগের 27। চলো এটার সমাধানটা করে নিই। তো প্রথমে খাতায় ডাকটা লিখে নেবেন, নেওয়ার পর এখানে সমস্ত আছে, সমস্তটা ভাঙায় নিতে হবে। তো 32 ভাগের 27 লিখে নিলাম, ভাগ 4 দিয়ে 26কে গুণ করলে হবে 102, 102 দিয়ে না 104 হবে, 104-এর সাথে যদি 7 যোগ করি তাহলে হবে 111, আর নিচে হর 26 লিখে নিলাম। এবার উপরে নিচে আমরা কাটাকাটি করতে পারি, কিন্তু ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন দিয়ে, ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন দিয়ে নিলাম। এবার সংখ্যাটি উল্টে যাবে, 26 উপরে চলে আসবে, 111 নিচে চলে আসবে। তো এবার 16 দুগুণে 32 2 দ্বারা কাটতে পারি, আবার 26 13 দুগুণে 26 2 দ্বারা কাটতে পারি। আবার এখানে 27কে 3 দ্বারা কাটতে পারি, 3 নং 27, আবার 3 37-এ 111। এবার 9-এর সাথে 13 আমরা গুণ করতে পারি, আবার 16-র সাথে 27 গুণ করতে পারি, 37 গুণ করতে পারি। তাহলে 9-এর সাথে 3 গুণ করলে হবে 117, 16-র সাথে 37 গুণ করলে হবে 592। তো নির্ণয় ভাগফল 592 ভাগের 117, এটা হচ্ছে খ নম্বরের সমাধান। এবার গ নম্বরের ডাকটা দেখে নিই। গ নম্বরের ডাকে লিখছে 27 সমস্ত 4 ভাগের 3 ভাগ 14 সমস্ত 5 ভাগের 4। চলো এটার সমাধানটা করে নিই। তো দেখো, প্রথমে সমস্তটা লিখে নেবা, নেওয়ার পর আবার সমস্তটা আমরা ভাঙিয়ে নেব। 4 দিয়ে 27কে গুণ করলে এবার গুণফলের সাথে 3 যদি যোগ করি তাহলে হবে 111, আর নিচে হর ছিল 4 বসিয়ে নিলাম, ভাগ, এই যে ভাগ চিহ্ন দিয়ে নিলাম, আর ছিল 5 দিয়ে 14কে যদি গুণ করি 5 14 70, এর সাথে 4 যোগ করলে হবে 74, আর নিচে হর ছিল 5। এবার এখানে ভাগ চিহ্ন রয়েছে, এই ভাগ চিহ্নটাকে আমরা গুণ চিহ্ন দিয়ে নেব এবং সংখ্যাটি উল্টে নেব। 74 উপরে ছিল নিচে চলে যাবে, আবার 5 উপরে চলে যাবে। এবার 111কে 3 দ্বারা ভাগ করতে পারি, আবার 74কে আমরা 2 দ্বারা ভাগ করতে পারি, তাহলে হবে 37 দুগুণে 74 আর 3 37-এ 111। এবার 3-এর সাথে আমরা 5 গুণ করে নেব, 4-এর সাথে 2 গুণ করে নেব, তাহলে হবে 8 ভাগের 15। দেখা যাচ্ছে লব বড় হর ছোট, তাই 8 দিয়ে 15কে ভাগ করতে হবে। 8 একে 8, আর 15 থেকে 8 বাদ দিলে থাকবে 7, আর 7 হচ্ছে অবশিষ্ট, তাই সমস্ত আকারে লিখতে পারি 1 সমস্ত 8 ভাগের 7। তো নির্ণয় ভাগফল 1 সমস্ত 8 ভাগের 7। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের 1 নং ও 2 নং এর গুণ এবং ভাগের প্রত্যেকটি অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে 3 নম্বর অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।